একটা দোয়ার ক্ষেত্রে আপনাদেরকে মনোযোগ দিতে বলবো সেটা হচ্ছে প্রিয় ভাইয়েরা আমরা যখন সফরে যাই কোনো যান্ত্রিক যানবাহনে যাই এই যে ব্যাপক হারে আমাদের বিভিন্ন অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট এইগুলো বিভিন্ন জায়গায় বেড়ে গেছে আমাদের জন্য তো এইগুলাতে আমাদের জন্য সফরের দোয়াটা প্র্যাকটিসটা আমাদের বানাতে হবে প্রিয় ভাইয়েরা বাড়ি থেকে বিসমিল্লাহ হিতাওয়কাল তো আলাল্লাহ এইটা বলে আমরা বের হব এরপরে যানবাহনে যখন উঠব আমরা যেন এই দোয়াটা না ভুলি প্রথমে আমরা বলবো আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার এরপরে সুবহানাল্লাযী সখরা লানা হাযা ওয়া ইন্না ইলা অদ্ভুত কথা এটা কোরআনুল কারীমের আয়াত আল্লাহ আপনার পবিত্রতার ঘোষণা করতেছি সখরা হাজা যেইটা আপনি আমাদের জন্য সহজ করেছেন যে বাহনটাকে দিয়েছেন ওমা কুননা লাহুম এটাকে যে আয়ত্ব করব আমরা এই ক্যাপাসিটি তো আমাদের ছিল না আমি হাত দিয়ে একটা লাঠি বানতে পারি না সেখানে রড কেমন করে আমি বাঁকা করব অথচ একটা গাড়ি একটা যন্ত্র তার যে শেপ ইচ্ছা সেই শেপে রূপান্তর করার মত আল্লাহ তুমি ক্ষমতা দিয়েছো এই যোগ্যতাটা তোমার অতএব আল্লাহ তোমার কাছে ফরিয়াদ ও ইন্না ইলা রব বিনোদামুন কালিবুন ফিরবো আপনার কাছে। অতএব ওই ফেরাটার আগে আমাদের এই সফরটাকে আপনি নিরাপদ করেন এই জন্য লিফ্টে উঠি না আমরা লিফ্ট কিন্তু একটা যন্ত্র লিফ্টে উঠতে ওই দোয়াটা বেশি বেশি পড়বেন শুধু আনল্লাহ যে সাতারালা নাহাদ ওম কুন্যাল অমুক রে নিন ও ইন্না ইলা রব বিনোদ আমুন কালিবুন একটা যান্ত্রিক যানবাহন একটা দড়ির উপরে ঘুরতেছে সিঁড়ে গেলেই সব কেরামত শেষ কারেন্ট একটু চলে গেলে ভিতরে আটকায় চিল্লাপাল্লা শুরু হয়ে যায় না ভাই এই জন্য উপরে উঠার ক্ষেত্রে আল্লাহ নিচের দিকে নামার ক্ষেত্রে এটাও সাথে এই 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 দোয়া এটা যেন আমাদের মিস না হয় এটা আমরা পড়ার চেষ্টা করবো ওই যে বেলাল ভাই বসে আছে পিছনে আমাদের এই মসজিদের হাফেজ বেলাল ভাই মোয়াজে কি ওনার সমস্যা বাজার করতে গেছে ফ্যামিলি বাজারটা করে রিকশা নিয়ে আসতেছে পিছন দিক থেকে এসে ট্রাক মেরে আর কি দোষ বলেন তার কয়েক লক্ষ টাকা গেছে মেন্টাল ডিসঅর্ডার হয়ে গেছে মাঝে মাঝে মাথা ঠিক থাকে মাঝে মাঝে ঠিক থাকে কত কষ্ট পাচ্ছে সে বলেন এই যে আমাদের সমাজে অসচেতনতা স্বেচ্ছাচারিতা ইচ্ছা মতো আমাদের চলাফেরা করা কে মূল্য কে লাগলো কার কি হলো ড্যাম কেয়ার এই ড্যাম কেয়ার হয়ে যাওয়ার কারণে কেয়ারলেস দায়িত্ব জ্ঞান অসচেতন মানুষ হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু মানুষ এরকম ক্ষতি করে ফেলতেছি প্রিয় ভাইরা আল্লাহ আমাদেরকে এই দোয়াগুলির উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আরেকটা জিনিস বলবো প্রিয় ভাইরা সেটা হচ্ছে যে রুকু এবং সিজদার দুটা ভিন্ন দোয়া এটা আমরা মাঝে মাঝে আমাদের নামাজ যেন সুন্দর হয় এই জন্য আমরা এটা প্র্যাকটিস করার চেষ্টা করব ভাই আমরা সবসময় সুবাহানুবাহান আলা এইটা পড়ি কিন্তু হজরত আয়েশা রদিয়াল বলতেন কোরআনের নির্দেশ অনুযায়ী রসুল সালাম রুকু এবং সিসদাই গিয়ে বেশি বেশি পড়তেন সুবাহা ও বিহামদিকা হামদিকা আল্লাহ আল্লাহ রসুল সাসাম করতেন বেশি বেশি শুভাকল্লা আহবানা পবিত্রতার ঘোষণা করতেছে হে আমার রবি ও দিকা আহ আপনারই সকল হাম আল্লাহ আহ ফিরলি হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন সুতরাং এটা একটা বিউটিফুল দোয়া এই দোয়াটা আমরা সাজদার মধ্যে আল্লার কাছে নিবেদন করতে পারি আরেকটা সুভগ্রহণ কুদ্দু হুসুম রব্বল মেলা এই কাথেওয়া রু এটাও রসুলুল্লাহ সাসাম করতেন সুভবহন কুদুস রব্বুল মেলা ওয়ার-র সফল ফেরেশতা জিবরাইল আমিনের রব যিনি সেই রবের জন্য আমি তাসবীহ ঘোষণা করতেছি পবিত্রতা ঘোষণা করতেছি এইগুলো পড়লে হবে কি ভাই এই যে আমরা শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলazim আসি আমাদের ফিলিংস হয় না আমরা মানে গতানুগতিক মুখস্থ নামাজ বানিয়ে ফেলেছি এইজন্য মাঝে মাঝে এই দোয়াগুলো পড়া আরেকটা rukur দোয়া আছে আল্লাহমা লাকা ও হে আল্লাহ আপনার জন্যই আমি রুপু করছি ও লেখা আসলাম তু আর আপনার জন্যই আমি আমার আমাকে স্যালেন্ডার করে দিয়েছি আপনাকে আপনার কাছে আমি আমার নিজেকে আত্মসমর্পণ করে ফেলেছি ও বিকা আমান্তু আর আল্লাহ আপনার প্রতি না ঈমান এনেছি খোসা আল্লা কা সামনে আই ও বা সরি ও মুখি আল্লাহ আপনার ভয়ে ভীত বিহব্বল হয়েছে আমার চোখ আমার কান আমার হাড্ডি আমার আসাবি আমার ধমনি আমার সব কিছু আপনার জন্য আল্লাহ নিবেদিত হয়েছে আজমি হাড্ডি আমার চোখ আমার কান আপনার ভয়ে বিতবিহব্বল হয়েছে কোনো বান্দা যদি এই ফিলিংস নিয়ে রুকুর মধ্যে যাই বলে আল্লাহমাল্লা খরক ও আল্লা কাসলাম তু ও বিকা আমান তু আল্লাহ আপনার প্রতি মানে এনেছি আপনার প্রতি ভরসা করেছি আপনার প্রতি বিশ্বাস করেছি আপনার জন্য সকল প্রশংসা আল্লাহ আমি আপনার কাছে বলতেছি আল্লাহ খশালাকা সামঈ ওবাসারি ওয়া আজমি ও মুখহি ও আসবি বলার পরে মাথা উঁচু করছে উটে বলছে সামি আল্লাহ লিমান হামিদা আল্লাহ কি বলছেন আমার বান্দা এতক্ষণ তুমি যা বলছো তুমি মনে করছো তোমার রব শুনে নাই সামি আল্লাহু লিমান হামিদা আল্লাহর প্রশংসা যে করেছে আল্লাহ সব सुनছে আল্লাহ। মনেটা আল্লাহর পক্ষ থেকে রিপ্লাই আপনি আনন্দ উদ্বেলিত হয়ে বলতেছেন রব্বানা হাম এতক্ষণ যা বলছি আমার আল্লাহ শুনছেন আল্লাহ সব প্রশংসা তোমার এই কথা বলে সিজদাই চলে গেছে যেই বলছে সুবহানাল আল্লাহ আমার মাথা এখন সবচেয়ে নিচে কিন্তু সাক্ষ্যটা দিচ্ছি সবচেয়ে বড় আমি যখন আমার নাকে খত দিচ্ছি তখন বলতেছি সুবহানাল বেলা আ'লা আমার রব সবার উপরে আল্লাহ আল্লাহ বান্দার এই রুকু আর সিজদার মধ্যে আল্লাহ বান্দাকে মাফ করে দেন এই জন্য এই দোয়াগুলি আমাদের প্র্যাকটিস করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে